শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 7:05। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন বোতলে জল ভরছে, বোতলে জল ভরা হয়ে গেল, তো এটা এখন রেখে দেবে। আর আজকে কয়েকটা জিনিস কেনার আছে আর কি কালী পুজোর জন্য, তো সেটাও তোমরা দেখতে পাবে। সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো বোনের বোতলটা রেখে এখন কেটলিতে জল ভরে নিচ্ছে। এখন জানো তো সকাল তারপরে রাত্রিবেলা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে, মানে ফ্যান বন্ধ করে দিতে হয় রীতিমতো। গায়ে একটু হালকা কিছু ঢাকা নিলে বেশ ভালো হয়, কিন্তু এখনো সেরকম হালকা কোনো ঢাকা বের করা হয়নি, মানে হালকা পাতলা বিছানার চাদর আর কি। তো শীতের দিনে তো এটার প্রয়োজন বেশি, কারণ গরমের দিনে আমাদের গরম জলে স্নান করতে হয়, আর শীতের দিনে তো আরোই প্রয়োজন। তো বোন ভালো করে যত্ন করে রেখেছে জন্য প্রায় 1 বছর হতে চললো, এখনো বেশ ভালোই আছে কেতলিটা। তো যাই হোক, কেতলিটা বসিয়ে দিল গরম করতে, আর এদিকে বোতলটাও এখানে রেখে দিল। আর এদিকে মায়ের স্নান হয়ে গেছে, মা এদিকে যেগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছিল সেগুলো হচ্ছে মেলে দিচ্ছে। তো এই যে তারে উঠোনেই মেলছে, তো সবকিছু মেলে দেবে, শুকিয়ে যাবে। সারাদিনে না রৌদ্র আসে না ঠিকই, আর এখন তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখন আবার এই কয়েকটা কাপড় মেলার জন্য আবার ছাদে যাবে, একটু অসুবিধেই। তো সেই জন্য মা ভাবলো যে এখানেই মেলে দিই, হাওয়াতে যা শুকনো শুকিয়ে যাবে। তো শুকিয়েও গিয়েছিল, মানে বিকেল হতে হতে শুকিয়েও গিয়েছিল। মানে বেশ হাওয়া লাগে জানো তো। তো এখানে কাপড়টা মা মেলে দিল, আর ওইদিকে ফুল তোলা হয়ে গেছে, মা স্নান করে এসেই ফুল তোলে। তো এইদিকে আমি দেখো বারান্দায় এসে মানে ফ্রেশ হয়ে এসে বারান্দায় এসে বসে আছি। রোজ বাড়ি থেকে শুরু করি, তো একজনের অপেক্ষা করছি, সেটাও তোমাদেরকে মানে বলছি। এই যে কাকুটার অপেক্ষা করছি বেশ কয়েক মাস হয়ে গেল, এই কাকুটা না আসে না। তো এই কাকুর কাছ থেকে কি নিলাম না নিলাম তোমরা দেখতে পাবে। তো এইদিকে রান্নাও বসে গেছে, করলা ভাজা বসিয়েছে এখানে, আর ওই সাইডে হচ্ছে ভাই সোনার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। পুরো দামোদরটা আমরা পালন করতে পারি না, যতটুকু চেষ্টা করা যায় আর কি ততটুকুই করি। তো এদিকে করলা ভাজা হয়ে গেল, আর এদিকে বোন রান্না বান্না হয়ে গেছে, ভাই সোনার ভোগ দেওয়া হয়ে গেছে, বোন প্রসাদ পেয়ে বোন কাজেও বেরিয়ে গেল।
আর বেশ রোদ্র উঠেছে জানো তো। এদিকে বাবাও গেল, মানে
বেরিয়ে গেল দেখলেই। তো আমি কয়েকটা জিনিস নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলি, সংসারে তো মানে টুকিটাকি জিনিসের কেনার শেষ নেই। কারণ কি বলতো, এটা নিলে ওটা লাগে, ওটা নিলে ওটা লাগে। তো প্রথমে দেখাই, আমি বাড়ির ওপর থেকে না দারুণ একটা জিনিস নিয়েছি, এটা আমি খুঁজছিলাম, মানে কি তেলের, বুঝলে, তেলের। তো এত সুন্দর, এটা আমি অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল, মানে ঠাকুর ঘরে যে প্রদীপ দেয়, তো মানে প্রদীপ সন্ধ্যাবাতি, সকালবেলা পুজোর সময় প্রদীপ জ্বালাতে হয়, তো তেল ঢালতে না মানে সেরকম আমাদের ভালো ইয়ে নেই, কৌটোগুলো, মানে কৌটো বলতে এই শিশির মতো আর কি। হ্যাঁ হ্যাঁ, নিয়ম সেবা, তার মধ্যে হচ্ছে রোজই ধরো আমাদের বাতি দিতে হয় ঠাকুরকে, আর সাদা তেলে। তো সেই জন্য না আমি একটা এরকম খুঁজছিলাম, একটাতে রাখছে কিন্তু তেল ঢালতে গেলে না তেলটা অনেকটা নষ্ট হয় আর কি। তো সে যে কাকুর কাছ থেকে আমি জিনিস নেই, সেই কাকুটা না অনেকদিন হলো আসলো না, তো আজকে আসছে, আমি ওঠার পরেই আসছে। তো কাকিকে বললাম যে তেলের ঢালার বোতলগুলো না আছে, বলে কি না বোতল তো নেই, এইরকম সিস্টেমের এটা আছে। তো এই যে এটা নিয়েছি, এই যে এইভাবে হচ্ছে তেল মানে এখানে ঠাসা দিলেই ফাঁকা হয়ে যাবে, তেল পড়বে আর কি। তো এটা নিয়েছি ঠাকুর ঘরের জন্য, খুবই দরকার ছিল, মানে ঠাকুর ঘরের এটা সত্যি খুব দরকার ছিল। আমার আরো একটা দরকার ছিল, কিন্তু না মানে ছিল, কিন্তু একটু কেমন টাইপের যেন দুটোই ছিল, তো ওটা নিলাম না, এটা একদম ফ্রেশ আছে, এটা নিলাম। তো কেমন হয়েছে জানিও। এই যেটা ঠাকুর ঘরে তেল ঢালা, এটা রান্নাঘরেও একটা নিব। আমি একটু বড়ই খুঁজছিলাম কিন্তু বড় পেলাম না, কিছু করার নেই। আর চা ছাকনা, এর আগে একটা এই কাকুর কাছ থেকে নিয়েছিলাম, কেমন যেন কালো হয়ে গেছে, মানে এখানে প্যাচ সিস্টেম তো কালো হয়ে গেছে, তো ওটা না আমার একদম ভালো লাগছিল না বুঝলে। তো সেই জন্য আমি এই চা ছাকনাটা নিলাম, ঠিক আছে। একটু বড়, এটার দাম 50 টাকা নিয়েছে, তো এটা একটু বড়, আর এটার দাম হচ্ছে 40 টাকা নিয়েছে। ঠিকঠাক নিয়েছি কিনা, ঠকে গেলাম কিনা জানিও তোমরা। তো এই দুটো আমি নিয়েছি, ঠিক আছে, এই দুটো, এটা চায়ের ছাকনার জন্য। আর এটা বাবা এনেছে কৌটো, মানে এটা ওটা তো মানে রাখতে লাগেই, তো এটা বাবা নিয়েছে এই কৌটোটা, বেশ সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটা নিয়েছে হচ্ছে কাঁচি, মানে আমাদের তো ঔষধ কাটতে লাগে বেশি, তারপর ঘরে এটা ওটা কোনো প্যাকেট কিছু আনলে ছিঁড়তে এখানে ওখানে মানে ওই ঘরে আছে, তো ওই ঘরে আবার যেতে হয়, খুব অসুবিধা হয়। তো এটা হচ্ছে টেবিলের ওপরই থাকবে, একটা কাঁচি নিয়েছে। তো এটা আর এটা বাবা এনেছে, আর এই দুটো আমি এনেছি। কেমন লাগছে অবশ্যই জানিও জিনিসগুলো। মানে কালীপুজোর আগে কয়েকটা টুকিটাকি জিনিস আমরা কিনলাম, বিশেষ করে এটা আমার খুবই দরকার ছিল, আবারও বলছি এটা ঠাকুর ঘরের জন্য খুবই দরকার ছিল, ঠিক আছে।
খাবার খেতে বসে পড়েছি। আজকে রান্না বান্নাটা তোমাদের শেয়ার করতে পারিনি। ডাল, আলু ভাজা, কাঁচা কলা ভাজা, আর করলা। আর হচ্ছে আমার হাতে ক্যারি ব্যাগটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে ঔষধ। এই খাবার খেয়ে তারপর আমাকে ঔষধ খেতে হবে। শরীরটা না খুব একটা ভালো নেই, তো সেই জন্য এক্সট্রা ওষুধ আবার খেতে হচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু বারান্দায় এসেছি, জানো তো বারান্দায় বেশ সুন্দর রোদ্রু পড়ছে। শীতের দিনে এখানে এসে বসে বসে থাকলে বেশ রোদ্রুতে বসে থাকা যাবে। যাই হোক, চারিদিকে দেখো বেশ ভালো লাগে না রোদ্রু উঠলে, বৃষ্টি হলে অতটা ভালো লাগে না। তো এদিকে দেখে আমি যেখানে একটু বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। খাবার খেয়ে বাইরে এসে একটু বসে থাকলে দেখবে মনটাও ভালো লাগে। কিন্তু আমি এখানে বসে আছি মা জানেই না। মা ভাবছে আমি হয় ঘরে আছি নাহলে উঠোনে আছি। আমি যেই ঘরে গিয়েছি মা বলছে তোমাকে আমি খুঁজছি তো। তারপর আমি একটু বারান্দায় গিয়ে বসেছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবাতি অনেকক্ষণই দেওয়া হয়ে গেছে, ভাই সেবা দিয়ে শয়নও দেওয়া হয়ে গেছে। আজকে চা না খেয়ে একটু মায়ের সাথে বাইরে যাচ্ছি। তো স্নান করার পরে রেস্ট নিচ্ছিলাম, ওই যে বললাম শরীরটা ভালো নেই। তো এদিকে একটু মা আর আমি ঘুরতে বেরিয়েছি, কারণ কি বলতো সারাটা দিন বাড়িতে থাকি তো মন খুবই খারাপ লাগে থেকে থেকে। তো ওই জন্য ভাবলাম একটু ঘুরে আসলে মনটাও ভালো লাগবে। তো এই যে এখানে আমাদের শিব মন্দিরটা আছে, এই শিব মন্দিরটা না আমার খুব ভালো লাগে জানো তো। রাস্তাতে যাতায়াতের সময় শিব মন্দিরটা দেখা যায়, খুব ভালো লাগে। তো এসে এখানে একটু বসে আছি। বাইরে যে বেরিয়েছি না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে আর কিছুদিন পরে একটু ভারী জিনিসই পরতে হবে। তো একটু রাস্তাঘাট চারিদিকে তাকিয়েছিলাম, কিন্তু এই সন্ধ্যাবেলা বাইরে বেরিয়ে খুব ভুল করেছি। সব সময় গাড়ি যাতায়াত করছি, টোটো না হলে বাইক এগুলো যাচ্ছি। আর ওই সাইডে দেখো পুরো মেন রাস্তাটা, তো দেখি অত দূর যেতেও পারি নাও যেতে পারি। তো এখান থেকে তো একটু দেখিয়ে নিলাম, তো আর বেশি দূর গেলাম না, এখন বাড়ি যাচ্ছি। বোন আছে, তো ওই যে শিব মন্দিরে আমি একটু আবার প্রণাম করে নিলাম শিব ঠাকুরকে। তো মা আর আমি এখন বাড়ি যাব, চা খেতে হবে, চা মুড়ি টিফিন এগুলো কিছুই করা হয়নি। তো এই যে চলে এসেছি বাড়িতে। তো চা করে দিয়েছে মা, আমাকে বললো গাড়িতে বসিয়ে দেবো। তো মাকে বললাম এইমাত্রই বসে থেকে আমি বিছানাতে উঠলাম, থাক আমি এইভাবে খেয়ে নিই। কারণ কি বলতো মায়েরও কষ্ট হয় আর আমারও বারবার করে ওঠা বসা করতে না অসুবিধে হয়। তো ওই যে চা মুড়ি আর একটা বিস্কিট দিয়েছে, তো সেটা দিয়েই আমি সন্ধ্যাবেলা টিফিনটা দেখলেই তেলের বোতলও বলতে পারো, আবার তেল রাখার কি বলবো নামটা আমি জানি না, মানে তেলও রাখা হয়েছে।
তেলের যে।
ঠাকুর ঘরের জন্য আমার খুব ইচ্ছে ছিল, মানে এতটা ইচ্ছে ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। ঠাকুর ঘরে তোমার হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়ার সময়, সকালে পুজোর সময় মানে খুব অসুবিধে হতো। তো মার কাছে শুনতাম, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল, আমি এক ভিডিওতে দেখেছিলাম আর কি, এই ইয়েটা আর কি, তেল রাখার বোতলটা। তো আমারও ইচ্ছে ছিল যে রান্নাঘরের জন্য আর ঠাকুর ঘরের জন্য নেওয়ার জন্য, তো খুব ইচ্ছে ছিল। তো যেহেতু কাকুটা আসে না, আমি মানে বেশ কয়েক মাস হয়ে গেল দেখি কাকু আসে না। তো আজকে যখন কাকু এসেছে আমি বললাম, কাকু তুমি এতদিন আসোনি কেন? বলে কি যে একটু অসুবিধার জন্য আসতে পারিনি। তো দুটোই নিতাম, কিন্তু আর দুটো না ভালো ছিল না, মানে একটা একটু টোস খেয়ে গেছে, তারপর আর একটু কেমন যেন। তো এটাই শুধু সব দিক দিয়ে ভালো ছিল। তাই আমি বললাম কাকু ঠিক আছে আমি একটাই নিই। আর চা ছাকনাটা ছিল কিন্তু কেমন যেন একটু নষ্টর মতো হয়ে গেছিলো, ওই জন্য চা ছাকনাটা নিয়েছি। তো যাই হোক, দুটো জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে যে ঠাকুর ঘরের তেলের যে জিনিসটা আমি নিতে পেরেছি সব থেকে, মানে আমার একটা মনের ইচ্ছে বলো পূর্ণ ছিল। দেখো ছোট জিনিস হোক, কিন্তু আমার কাছে এটা অনেক একটা শখ বলতে পারো, কিংবা ঠাকুর ঘরের যে জিনিসটা নিতে পেরেছি এটা আমার কাছে অনেক ভালো। যেহেতু কি বলতো, তেল ঢালার সময় যদি কোনো বোতল কিংবা কিছু না হয় না, খুব অসুবিধা হয়ে যায়, কিন্তু অনেকগুলো তেল পড়ে যায়, মাটিতে হয়তো পড়ে যায়। মানে দেখো মাটির জিনিস তো যেহেতু ঠাকুর বাতি দেওয়া, তো সেই জন্য মাটিতে পড়ে গেলে নিচের একটা খারাপ লাগে। তো যাই হোক, মা তেল ঢেলে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিও দিয়েছে। আমার তো দেখে বেশ আমি খুশি হয়েছি যে যাই হোক খুব কাজের একটা জিনিস তো নিয়েছি। আর ইচ্ছা আছে আর একটা নিব, দেখি এই যে সামনে কালী পুজো, তো কালী পুজোতে আমাদের এখানে মেলা হয়, ছোট্ট করে মেলা হয়, সেখানে অনেক জিনিস ওঠে। গেল বছর তো আমি একটা লবণদানি দেখেছিলাম, মানে বেশি বড় না, এই ছোট্ট টাইপের লবণদানি দেখেছিলাম, মানে ওই হাঁড়ি টাইপের, ছোট্ট চামচ আছে, দেখেছিলাম, কিন্তু একটু দামটা বেশি ছিল। মানে দেখে আমি মানে আমি পছন্দও করেছিলাম, দাম শুনে আমি রেখে চলে এসেছি, কারণ তখন আমার কাছে সেই টাকাটা ছিল না, সেই জন্য নিতে পারিনি। আর আজকে যে দুটো জিনিস নিলাম, হ্যাঁ, তো বেশ আমার মানে কমের মধ্যেই মনে হলো, তো জানি না তবু বেশি হলো না কম হলো সেটা আমি জানি না, কিন্তু নিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর হচ্ছে সন্ধ্যাবেলা দেখলেই টিফিন করার পরে আর ক্যামেরাটা দেখো, তখন আর সেরকম কোনো কাজ করি না, শুয়েই বেশি থাকি, তো কি আর ভিডিও করবো বলো। আর হচ্ছে আজকে লাইভেও আসিনি, কারণ ওই যে বললাম শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো সেই জন্য একটু রেস্ট নিয়েছিলাম। আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা শেষ করতে আসলাম। আর এই বেলাটা আবার একটু গরম লাগছে জানো তো, সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু এই বেলাটা আবার গরম লাগছে। তো যাই হোক, গরম ঠান্ডা এগুলো মিলেই থাকবে। দেখো না খাবার খেয়েছি সেই জন্য আর কি। তো গরম ঠান্ডা তো এটা থাকবেই, এটা নিয়ে চলতে হবে বেশ কয়েক মাস এরকমই হবে, তারপরে তো একদম জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে। তো কেমন লাগলো আজকের জিনিসগুলো? মানে কালী পুজোর আগে বোনকে বললাম কালী পুজোর সংসারের জন্য ছোটখাটো কিছু শপিং করা হলো, তাতে আমরা খুশি। কারণ কি বলতো, যে কোনো জিনিসই নতুন একটা ছোট্ট জিনিসও যদি হয় না, সেটাও আমাদের কাছে অনেক বড় মনে হয়, মানে অনেক কিছু মনে হয় আর কি। তো মা বলছে যাই হোক কাকুটা এসেছিল জন্য বাড়ি থেকে তুই বাজার করতে পারলি আর কি, তো বেশ ভালো। আর আজকে হচ্ছে মানে রান্না বান্নাটা, মানে তোমরা আমাদের রান্না বান্নাটা যে এত ভালোবাসো সত্যি তাই, একদম সিম্পল রান্না বান্না, কিন্তু তোমরা অনেকেই আছো, এক দিদি ভাই আছে আমার রোজ ভিডিও দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ খুশি লাগে। তো আজকে মানে কমেন্ট করেছে যে তোমাদের যেই রান্নাই করো না কেন আমার ভীষণ ভালো লাগে, মানে খুব পছন্দ করে আর কি। তো এই নিয়ম সেবা করে না রান্না বান্নাটাও খুব একটা ভালো মানে বেশি রান্না হচ্ছে না, কারণ অনেক তরকারি বাচ আছে তো, মানে মেলে খেতে হয়, তো সেই জন্যই আর কি। তো কালকে রান্না বান্না একটু অন্যরকম হবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে যে তোমরা যে এতটা ভালোবাসো আমাদের রান্না বান্না, এটাই আমাদের কাছে অনেক। আর আমাদেরও সেরকম কোনো ইয়ে নেই, অভিযোগ নেই যে এই রান্না খেতে পাচ্ছি না, বেশ ভালো লাগে। আজকে যেমন ডাল, আলু ভাজা, করলা ভাজা, কাঁচকলা ভাজা, বেশ হয়েছিল রান্নাটা। আর বিকেলবেলা মানে আমরা যখন বিকেলবেলা না সন্ধ্যাবেলা আর কি, আমরা যখন ঘুরে আসি না, এক বৌদি এসেছিল, তো বৌদির সাথে অনেকক্ষণ গল্প করলাম, বৌদি আবার নিমন্ত্রণ করে গেল। তো সেটা কিসের নিমন্ত্রণ সেটা নাই তোমাদের পরেই বলবো, ঠিক আছে? আজকে আর বললাম না, সেটার জন্য ভিডিও মানে ভিডিও তে বলবো আমি, অপেক্ষা করো। আর হচ্ছে ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল।